সেলুনে চুল কাটাতে গিয়ে হঠাৎ পাটি বিক্রেতার সাথে কি কথা হলো দেখুন।
ভাই, আপনি এগুলো কি বিক্রি করতেছেন একটু বলেন তো?
ভাই এটা ছোট পাটি, এটা হলে গিয়ে আপনার দস্তরখানা, বসে ভাত খাওয়ার জন্য।
এটা কাজ কি বললেন?
এটা দস্তরখানা, বসে ভাত খাবেন, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
ও, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে বাটিগুলো।
জি ভাই, এমনি খুব সুন্দর বাটি।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি বেগমপুর ভাই।
বেগমপুর কোন জায়গায়? রায়গঞ্জ বেগমপুর।
হ্যাঁ, রায়গঞ্জ বেগমপুর।
ও, চ্যাংরা মানুষ দেখতেছি আপনি এগুলো করতেছেন, একটু মানে কি জন্য এটা করতেছেন?
ভাই ভাই গরিব ঘরের সন্তান তো ভাই, মুরব্বী পড়ার দুয়ারে কাজ কাম করছে ভাই। ধরেন যে এখন কি করি, মুরব্বী পড়ার দুয়ারে না রেখে ভাই ছোটখাটো ব্যবসা করে খাওয়ার প্রতি উদ্যোগ দিছে, এই করে খাইতেছে।
উম, তে এই যে ব্যবসা যে করতেছেন, এটার কেমন ইনভেস্টমেন্ট লাগছে এবং কীরকম ইনকাম করেন একটু বলেন।
জি ভাই। ভাই হয় পনেরোশো, এক হাজার, আটশো, পাঁচশো, পাঁচ সাতশো হয়। আপনার বেশি টাকা লাগে না, এই পনেরোশো দুই হাজার টাকা চালান লাগে।
ও, কম টাকা ইনভেস্টে যে বেশি টাকা ইনকাম করা যায়, মানে সেটা বোঝা যাচ্ছে আপনার এই বিজনেস দেখে আমি বুঝতে পারতেছি।
কি করবো ভাই, গরিব। জি ভাই।
তো অনেকে তো এটা শুরু করতে পারে না।
জি ভাই, বেকার যারা আছে ধরেন যে লেখাপড়া করে বসে আছে, ছোটখাটো ব্যবসা করতে পারে।
উম, তো আপনার এই পার্টি যদি কেউ নিতে চায়, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে, যে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর লাগতেছে পার্টিটা দেখতে।
হুম।
কেউ যদি নিতে চায় তাহলে আপনার সাথে কীভাবে, আপনার কাছ থেকে কীভাবে পার্টিগুলো নেবে?
ভাই ফোন নাম্বারের মাধ্যমে ধরেন যে ফোন করলে পারি, ধরেন যে পার্টি তার বাড়ি পৌঁছা দেওয়া যাবে।
ও, আপনার ফোন নাম্বার আছে না?
জি ভাই।
ও, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven three zero পঁচাশি সাতাশ বারো।
আবার বলেন।
Zero one seven three zero পঁচাশি সাতাশ বারো।
মানে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এই পার্টিগুলো আপনি তার বাসায় পৌঁছে দিবেন।
জি ভাই,
আপনার বাড়ি হচ্ছে রায়গঞ্জ বেগমপুর।
রায়গঞ্জ বেগমপুর।
বাংলাদেশে তো অনেকেই অনেক প্রকারের ব্যবসা করে, অনেক টাকা ইনভেস্ট করে, কিন্তু আপনি এত ব্যবসা থাকতে আপনি ছোট একটা ব্যবসা কেন বেছে নিলেন?
ভাই সাধারণ গরিব ঘরের সন্তান ভাই, বাপ পড়ার দুয়ারে চার ভিট কাটছে তো ভাই। আন ধরেন যে মুরব্বী ধরেন যে পড়ার দুয়ারে না রেখে এরা মনে হয় যে ছোটখাটো ব্যবসা হলে নিজের আন্ডারে করে খাইতেছে।
ছোট একটা ইনভেস্টমেন্টে মানে কম টাকায়ও ভালো প্রফিট করা যায়, সেটা আপনার দ্বারা বোঝা যাচ্ছে নাকি?
জি ভাই।
আপনি দিনে এক হাজার, পনেরোশো, দুই হাজার টাকা মতো ইনকাম করেন ছোট্ট একটা ব্যবসা।
জি ভাই।
ঠিক আছে। আর এই যে ভ্যান সম্পর্কে কি যেন বলতে চান একটু শুনি তো।
ভাই বর্তমান যারা এই যে অটো মটো চালায়, ধরেন যে আমার এলাকায় তো বোঝা যায়, ধরেন যে অটো মটো কিনে এরা মনে হয় যে কিস্তি মিস্তি উঠা মুটা নিয়ে ওই দুইশো তিনশো কামাই করে, ওই দেখা যায় চার্জ খরচা হয় না, ওই যা কামাই হয় দেখা যায় যে মেকানিক দিতেই শোধ যায়।
হুম, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
কথা হবে।